আসসালামু আলাইকুম। আজকে আমার পানের জমিতে খোল দেব আর থিওভিট একসঙ্গে মিক্সার করে পুরো জমিতে ছিটিয়ে দেব। শুধু মাতল দিয়ে যেটা দিয়ে ডাল নামানো পড়ছে, এটাকে আষাঢ়ে বলি, ওইটা দিয়ে আমি এই খোলগুলো দিয়ে দেব। এই বছরে আমি এই প্রথম খোল ব্যবহার করতেছি, তার আগে ব্যবহার করি নেই, কারণ প্রচুর খোলের প্রচুর দাম হওয়াতে খোলটা কমই ইউজ করছি আমি, আর অন্য অন্য কিছু ব্যবহার করছি। তো এইবার প্রথমে আমি খোল আর থিওভিটটা ব্যবহার করতেছি। তো আপনারাও চাইলে দিতে পারেন। এই যে মাতলটা, মানে এই পাশ দিয়ে শলার মাঝ দিয়ে নামানো পড়ছিল বর্ষা মৌসুমে, এটাকে আষাঢ়ে বলি। এইটা দিয়ে আমি খোলগুলো দিছি, কিভাবে দিছি, কী রকম কী পরিমাণে দিছি সেটা দেখতে থাকুন শেষ পর্যন্ত। আমি এইভাবে ছিটিয়ে ছিটিয়ে দিছি। খোল দিলে পানের আগা হলফলা হয় এবং সিলসিলা হয়, জোরবল শক্তি ভালো পায় এবং দ্রুত গাছ বৃদ্ধি পায়। কিন্তু খোল একটি গরম জাতীয় জিনিস, সেটা হচ্ছে অতিরিক্ত খরা বা রৌদ্রের মধ্যে, খরার মধ্যে, যেটা কয়েকদিন খরা যদি থাকে তাহলে দেওয়া যাবে না, কারণ বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে তাপমাত্রার কারণে। তো গাছের গোড়া নষ্ট হতে পারে এবং গাছ থোড়া পড়ে যেতে পারে, পান ঝরে পড়বে এবং পানে ফুট ধরবে, এগুলো সমস্যাও কিন্তু হয়ে থাকে। তো এই কারণে যখন নরম দিন বা স্যাঁতস্যাঁতা দিন, হালকা বৃষ্টি পড়তেছে, সেই সময়ে দিবেন, যাতে কড়া রোদ বা অতিরিক্ত খরা না পায়। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পান হয়েছে আমার। কিন্তু গত নামান, এর আগে যে নামানটা দিছি আষাঢ়ে নামান, 1-1.5 মাস আগে, এই নামানের পরে একটু গাছ নেরস হয়েছে, তাও মাশাআল্লাহ অনেক ভালো আছে আমার হিসাবে। আর আমার ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পাবেন। অবশ্যই ভিডিওগুলো আমার ভালো লাগে আপনাদের, সেটাও কমেন্ট করে জানাবেন, ভালো লাগলো না লাগলো না সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আমি আরও উদ্বুদ্ধ হয়ে আরও নতুন নতুন ভিডিও বানাতে পারবো আপনাদের জন্য।
এই ধরনের ভিডিও বানালে আপনারাও উপকৃত হবেন বা হতিছেন। আমি আশা করি আপনারাও এইভাবে পরিচর্যা করবেন আমার মতো, যাতে সবাই ভালো ফসল উৎপাদন করতে পারেন, এটাই আমার কামনা।
বসি আজকে আগে দিলে
তো এইভাবে ছিটিয়ে দিচ্ছি আমি।
যাবে না।
আমি এই জমিতে হাফ কেজি থিওভিট এবং 30 কেজি খৈল দিলাম 12-14 শতাংশতে।
চারটে বসে
এইরকমভাবেই পুরো জমিতে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি আমি।
হ্যাঁ,
অবশ্যই যত খাবার বা পরিচর্যা করবেন তত পানের বরজ ভালো হবে, পানও ভালো কাটবে। যত সস্তা বাজারে যাক অবশ্যই তাও পোষাবে আপনাদের, কিন্তু ছোট পান হইলে তো পোষাবে না, কারণ সব জিনিসের ঊর্ধ্বমুখী দাম। ওই জন্য ভালো ভালো পরিচর্যা খাবার খাদ্য দিবেন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। দেখুন আমার পানের সাইজগুলো দেখুন অনেক সুন্দর এবং মাথা কিন্তু হালফালা কিলকিলা। এই খোলটা দিলাম যে 5-7 দিন পরে আল্লাহর রহমতে আরও অনেক ভালো হবে এবং গাছও দ্রুত বাড়বে। দেখুন সবগুলোর মাথায় একেবারে এক মালে পান দেখা যাচ্ছে। আর আমার চালের হাইট দেখুন কত উঁচা, আমি ঠ্যাং আলোক করে কিন্তু ধরতেছি, নখের আগালে ধরা পড়তেছে। আমার চাল অনেক হাইট। তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ পরবর্তীতে ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন।
খুদা হাফেজ।